আমাদের এই গ্রামের বাজারটি আসলে প্রতিদিন দেখলেই ভিন্ন রূপে দেখা যায়। কারণ হচ্ছে যে এখানে বিভিন্ন প্রকারের মানুষ আছে এবং বিভিন্ন প্রকারের মাছ আমরা প্রতিদিনই দেখতে পারি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার থেকে। এখানে প্রতিদিন সকালে ফজর নামাজের পরে আপনি চাইলেই কিন্তু নদীর তাজা তাজা ফ্রেশ মাছগুলো কিনতে পারবেন। আর এই বাজারে মাছের দাম কিন্তু তুলনামূলক অনেক কম থাকে, কিছু কিছু সময় একটু বেশি থাকে, কারণ হলো যে মাছ যখন নদীতে না আসে তখনই কিন্তু একটু বেশি থাকে। তো বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাই আছে যারা আমাকে কমেন্টস করছে, ভাই এই জায়গাটা কোথায়, জায়গাটা নিয়ে অনেকের একটু সমস্যা। তো জায়গাটা হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। তো আমার আশেপাশে যারা আছেন তারা চাইলে এখানে সকালে এসে ফজর নামাজের পরে এখান থেকে তাজা তাজা ফ্রেশ মাছ কিনতে পারবেন। তো গ্রামের এরকম সুন্দর বাজার কোন কোন এলাকায় বসে, যদি কোনো বসে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা জানাবেন যে আপনি কোন দেশ থেকে দেখতেছেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুর মাঝে। একটি রিকোয়েস্ট করবো যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, একটি লাইক অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আপনারা আজকের বাজারে কী কী মাছ আসছে সেই ভিডিওটি দেখতে থাকেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের মতামত অবশ্যই জানাবেন যে ভালো লাগছে কিনা আমাদের মাছের ভিডিওগুলো। যদি ভালো লাগে থাকে তাহলে আমরা নেক্সট আরও সুন্দর সুন্দর মাছের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো।
জোয়ারিয়া মাছ একালে তাজা, একের।
কথা হইলি এনে কত হাইলি ওটা দিয়ে দিল।
কাঁঠালি চিংড়ি।
আঙুলি নিয়ে গেল না, আঙুলি যে সব আন্ডার।
আমার দরকার এনে যে দরকার সেই মাছই ওঠে না। কথা বেশি করে আর কোনো
আমাদের এলাকায় যে বাগানটা দেয়
এই নেয় নাই, মিজান নেয় নাই, আমার তো 1200 টাকা পছন্দ হয় না। এবারে তো এই 1300 টাকা লয়ে গেছে। এই করে গেলাম। কিন্তু মাছ কি ফিরে তো ফেরত লয়ে যাবে?
কত ফেরত কত বলে?
মাছ তো মাছই না। যার দরকার হয় নেয়, যার দরকার হয় না নেয়।
কত, কত? এই মাছ কত?
বেগুন? বেগুন 1000 টাকা দিবা।
বাগানে কি আছে হে দরকার নেই। আর এইবার বইছে গা, এইবার দিকে লড় করে।
এটা মাছ তো কমে এলে, একটা খেয়ে লেগে। না, মাছ খায় আরো কমে লেগেছে এই জন্য। আমি পাখি নিয়ে মাছের পাখি।
লাগে।
সুবিধা বাদ দে।
হুম।
সুবিধা বাদ দে।
ও, এটা কি হয়েছে?
1000 টাকা করতে না, মাছের দাম বেশি।
14 দিনের মাথায় যে গেছি জাল দিতে।
হ্যাঁ, মাছ মাছ নেই বলে।
কপাল বলবো। এ বছর তখন পাই না।
বেড়ারা খায় না, আমরা খাই না।
তারপর ওইদিকে কত কত হলে বেচবেন? কম না, 500 লোন।
লড়িয়ে দেন, লাগিয়ে দেন, লড়িয়ে দেন, দেন।
ভাই আমি দেন না, দেন আপনি যদি পারেন তা দেন, আর না পারলে নাই। আর তো কবি তোকে দেন নিলে কেমন লাগে? দরকার নেই, যদি পারেন তা দেন, না পারলে নেই।
দে দে দে।
হ্যাঁ, 500 টাকা বেশি দেবে যদি দেয় তাহলে দিচ্ছি, না পারলে
ভালো তো দিব।
আমি তো না করলে না হ্যাঁ দেয় ভাই।
এই ব্যাগ কত? 700। চিংড়ি মাছের লাগবে।
চিংড়ি মাছের কেজি কত?
কেজি নেই, কেজি নেই, কেজি আমরা বেশি না, এখন কেজির দিন গেছে গিয়া।
কেজি থাকবো না, দুনিয়ার সব কেনা বেচা গেলে কেজি হিসেবে চাইব, তুমি বেশি চাইব।
এটি কিসের? এটি এই সাইড ইয়া মাছ, চায়নার ইসা মাছ না, এটি সব নেটের, এটি ঘুরে ইসা মাছ না, সব আন্ডারলি।
আরে এক পা দবি নিয়ে কোনো তরকারি দিলে
এটা চায়নার না, এটা লইয়া দুই।
ও এটি
এগুলো কত তোমার? কত কত ভালো কথা কই,
হ্যাঁ এগুন এগুন নিলে কাকু 1100 টাকা দেন।
1100 মাছ তাহলে ওই সামান পাতার জায়গা 800 800 টাকা
হয় হয়, হাতে তো যায় আনেন।
কেজি কিনো এই দিবা। আর এখন বেশিরভাগই পাতার তো কিনি জায়গা 8টার পরে রড়াতে 9টা গেলে বা না খাইলাম ভাত খাইছিল।
হয়।
500।
আরে কে জামার মামা ওরাই লাগাইতে তোমার মামার
500 আর 3 500।
আধা কেজি মাছটা, আধা কেজি মাছটা।
মাছটা।
এই মনে হয় কম হইতে পারে। ও আচ্ছা, কে বাইরে আবার লইছে না?